السلام عليكم ورحمة الله. الحمد لله. الحمد لله الذي جعل السماء سقفا محفوظا وجعل الأرض فراشا لأهلها وخلق السماوات والأرض بالحق يكور الليل على النهار ويكور النهار على الليل وسخر الشمس والقمر كل يجري لأجل مسمى وخلق النجوم والكواكب وزينا السماء الدنيا بمصابيح وحفظا وخلق النجوم زينة للسماء ورجوما للشياطين وعلامات يهتدي بها في البر والبحر. <clears throat> والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وجعلنا السماء سقفا محفوظا وهم عن آياتها معرضون. وقال النبي صلى الله عليه وسلم: إن الله جعل السماء سقفا محفوظا لا يقع. رواه الإمام أحمد في مسنده. وقال النبي صلى الله عليه وسلم: ما في السماء موضع أربعة أصابع إلا وفيه ملك ساجد أو راكع يعبد الله. رواه الإمام مسلم في صحيحه. <clears throat> وعن ابن عباس قال رجل: يا رسول الله، ما هذه السماء؟ قال: هذا موج مكفوف عنكم. أخرجه الإمام ابن كثير.
আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে, এই যে একটি কিতাব দেখতে পাচ্ছেন আপনারা, সেটা হলো আল ইজাজুল ইলমি ফিল কোরআনিল কারীম, Scientific Sign in the Holy Quran. আল কোরআনে বিজ্ঞানের যেই অলৌকিক ঘটনাসমূহ, বিজ্ঞানের যে মুজিজাসমূহ বর্ণিত হয়েছে, সেই বিষয়গুলো নিয়ে এই কিতাবের আলোকে আমি আজকে সংক্ষিপ্তভাবে আলোচনা করব। বিশেষভাবে যে বিষয়টির উপরে ফোকাস দিব সেই বিষয়টি হচ্ছে আকাশ, আসমান। এই মহাকাশে কিভাবে তরঙ্গ হয়, ঢেউ হয়, এবং এই আকাশকে আল্লাহ তাআলা আমাদের জন্য কত গুরুত্বপূর্ণভাবে সৃষ্টি করেছেন, আমাদের মানব জীবনের জন্য এটা কত গুরুত্বপূর্ণ। এবং এই বিষয়টি আমি কোরআন ও হাদিসের আলোকে এবং বিজ্ঞানের আলোকে আজকে আলোকপাত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো এই কিতাবটির মধ্যে আল ইজাজুল ইলমি ফিল কোরআনিল কারীম, এই কিতাবটির মধ্যে একটা অধ্যায় আছে, সেই অধ্যায়ের নাম হচ্ছে মিন আয়াতিল ইজাজিল ইলমি আস-সামাউ ওয়াল আরদু ফিল কোরআনিল কারীম। আস-সামাউ ওয়াল আরদু ফিল কোরআনিল কারীম বোঝায় হচ্ছে আল কোরআনে আসমান জমিনের বর্ণনা। তো এখান থেকে আমি বিশেষ একটি দিককে গুরুত্ব দিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে আকাশে কিভাবে ঢেউ হয় এবং আকাশটা মানব জীবনের জন্য কেমন গুরুত্বপূর্ণ, এবং আকাশে এই ঢেউগুলো, এই তরঙ্গগুলো কি কি কারণে হয় এবং এটা আমাদের জন্য কত গুরুত্বপূর্ণ সে বিষয়টি বলব। সর্বপ্রথম সূরা আম্বিয়ার 32 নম্বর আয়াত যেটা আমি তেলাওয়াত করেছি, ওয়াজআলনা আস-সামাআ সাকফান মাহফুযা। আমি, আল্লাহ তাআলা বলেছেন, আমি এই আসমানকে, তোমাদের মাথার উপরে যে আসমান দেখতে পাচ্ছ, এই যে সুবিশাল আসমান, এটাকে আমি সৃষ্টি করেছি একটি সুরক্ষিত ছাদ হিসেবে, ছাদ। তো এই যে এত বড় আসমান আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, এটা আল্লাহ তাআলার কুদরতের অনেক বড় একটি নিদর্শন। কিন্তু পরের অংশে আল্লাহ তাআলা বলেছেন, অথচ ওহুম আন আয়াতিহা মুরিদুন, কাফেররা তারা আল্লাহ তাআলার এই নিদর্শন সমূহ থেকে মুখ ফিরিয়ে নেয়। আল্লাহ তাআলার এই নিদর্শন দেখে আল্লাহ তাআলার একত্ববাদকে স্বীকার করে নেওয়া, আল্লাহ তাআলার প্রতি মনোনিবেশ করা এটা উচিত ছিল, সেটা না করে বরং তারা আল্লাহ তাআলা থেকে মুখ ফিরিয়ে নেয়।
Allah has said in this verse of the Holy Quran, we made this sky, this heavens, a protected ceiling that doesn't fall. মুফাসসিরিন কেরাম তাফসীর ইবনে কাসিরের মধ্যে, ইবনে কাসির এবং ফাতহুল কাদিরের মধ্যে এবং তাফসীর বাগবী, এই তিনটি গ্রহণযোগ্য তাফসীরের কিতাবের মধ্যে এই বিষয়ে বলেছেন, আস-সামাউ সাকফুন মারফুউন, এবং এটা হচ্ছে একটি সুবিশাল ছাদ, উঁচু, সমুন্নত, উঁচুতে অবস্থিত। আল্লাহ তাআলা এটাকে কিভাবে বানিয়েছেন? মারফুআন আলিয়ান, অনেক উঁচুতে। মাহরুসান আইয়ানালা, এবং আসমানকে ফেরেশতাদের মাধ্যমে এমনভাবে সংরক্ষিত করেছেন, আসমানের জায়গায় জায়গায় ফেরেশতারা বসে আছে, ফেরেশতাদের ঘাঁটি আছে। আমাদের একটা দেশের রক্ষণাবেক্ষণের জন্য, সংরক্ষণের জন্য যেমন সেনা ঘাঁটি থাকে, বিডিআরদের ঘাঁটি থাকে, তেমনিভাবে আসমানের বিভিন্ন জায়গায় ফেরেশতাদের ঘাঁটি রয়েছে। এই কথার সমর্থনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটি হাদিস বর্ণিত আছে, মা ফিস সামাই মাওযিউ আরবাআতি আসাবিআ ইল্লা ওয়া ফীহি মালাকুন সাজিদুন আও রাকিউন ইয়াবুদুল্লাহ। রাওয়াহুল ইমাম মুসলিম ফি সহিহিহি। ইমাম মুসলিম তার সহিহ মুসলিমে উল্লেখ করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই যে সুবিশাল আসমান তোমরা দেখো, এই যে বিস্তৃত আসমান, এই আসমানে এক বিন্দু জায়গা, 4 আঙ্গুল পরিমাণ জায়গাও ফাঁকা নাই যেখানে ফেরেশতারা নাই, বরং সব জায়গায় ফেরেশতাদের অবস্থান এবং ফেরেশতারা কেউ সেখানে সেজদা অবনত অবস্থায় আছে। আও রাকিউন সাজিদুন আও রাকিউন ইয়াবুদুল্লাহ, তারা হয়তো সেজদা অবনত অবস্থায় অথবা রুকু অবস্থায় সেখানে তারা আছে এবং আল্লাহর ইবাদতে তারা নিমগ্ন আছে। তাহলে তাফসিরের ওই বর্ণনা এবং হাদিসের এই বর্ণনার সাথে সামঞ্জস্য করলে, ব্যালেন্স করলে আমরা বলি যে আসমানের সব জায়গায় ফেরেশতারা আছেন এবং আসমান হচ্ছে সুরক্ষিত। আল্লাহ এবং ফেরেশতাদের মাঝখানে যে কনভারসেশন হয়, কথোপকথন হয়, আলোচনা হয়, এই আলোচনাগুলো যাতে শয়তানরা চুরি করে পৃথিবীতে এসে ফিতনা ফাসাদ সৃষ্টি করতে না পারে, এই জন্য আসমানকে এভাবে আল্লাহ তাআলা সংরক্ষিত রেখেছেন। মাহরুসান আইয়ানালা, যে কোনো ধরনের ইলিগাল অ্যাক্সেস, যে যখন ইচ্ছা আসমানে প্রবেশ করবে, আসমান থেকে তথ্য চুরি করে এনে দুনিয়াতে এনে ফিতনা ফাসাদ সৃষ্টি করবে, এই সুযোগ নেই।
মুসনাদে আহমদের একটা হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা জাআলাস সামাআ সাকফান মাহফুযা, ইন্নাল্লাহা জাআলাস সামাআ সাকফান মাহফুযান লা ইয়াকাউ, রাওয়াহুল ইমাম আহমদ ফি মুসনাদিহি। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে বলেছেন, নিশ্চয় আল্লাহ তাআলা এই আসমানকে তোমাদের জন্য বানিয়েছেন সুরক্ষিত ছাদ, a protected ceiling above your head, এবং that doesn't fall, যেটা যে আসমান খুঁটিবিহীন এত বড় আসমান যে আছে এটা কখনো পড়ে যায় না। তো এখানে খুঁটিবিহীন এই আসমান কিভাবে থাকা সম্ভব, এই বিষয়টা ব্যাখ্যা করতে আমরা একটা বিষয় বিজ্ঞানের, সায়েন্সের একটা বিষয় নিয়ে আসতে পারি, সেটা হচ্ছে মধ্যাকর্ষণ শক্তি বা গ্রাভিটেশন এনার্জি। যে এই পৃথিবীর, এই মহাবিশ্বের প্রতিটি বস্তু একে অপরের প্রতি একটা আকর্ষণ লাভ করে এবং তাই আমরা সেখান থেকে বলতে পারি যে সম্ভাব্য এই মধ্যাকর্ষণ শক্তির প্রভাবে এই আসমান এবং সবকিছু এবং মহাবিশ্বের সবকিছু, গ্রহ, নক্ষত্র, চন্দ্র, সূর্য সবকিছুই মধ্যাকর্ষণ শক্তির মাধ্যমে স্বীয় অবস্থানে একটা সাম্য অবস্থায় অবস্থান করছে, একটা ব্যালেন্সড প্লেসে স্টেবল অবস্থায় আছে, সুস্থিত অবস্থায় আছে। যে এই আসমানকে আল্লাহ তাআলা <clears throat> যে একটা সুরক্ষিত ছাদ হিসেবে তৈরি করেছেন, এই বিষয়টা আমরা ব্যাখ্যা করতে পারি বিজ্ঞানের আলোকে। সেটা হচ্ছে আমাদের মাথার উপরে একটা সুবিশাল বায়ুমণ্ডল আছে। বায়ুমণ্ডল মানে আমাদের মাথার উপরে বায়ুর স্তর আছে, যেখানে গ্যাসের বিভিন্ন কণা, ধূলিকণা, মেঘ, অনেক কিছু, অনেক উপাদান দিয়ে এই বায়ুমণ্ডল অবস্থিত। এই বিষয়টা আমরা বোঝানোর জন্য বলতে পারি, যেমন আমরা আমাদের মাথার উপর একটা ছাতা ধরি, যেই ছাতাটা এভাবে গোলাকার, সেই ছাতাটা ধরলে সেই ছাতার কারণে আমরা বৃষ্টি থেকে সুরক্ষা পাই, রোদ থেকে বাঁচি। তো আপনি যদি বোঝার জন্য বিষয়টা এভাবে কল্পনা করেন যে আমাদের মাথার উপরে একটা ছাতা আছে, এটা হলো ধরেন আমাদের বায়ুমণ্ডল। তো এই বায়ুমণ্ডলে প্রধানত পাঁচটি স্তর রয়েছে, এটা সায়েন্সের আলোচনা। আপনি দেখবেন বিজ্ঞানের অনেক বড় বড় বইয়ের মধ্যে ইউনিভার্সিটি লেভেলে যে বইগুলো পড়ানো হয় এই বিষয়ে বিস্তর আলোচনা আছে। সহজে একটা বেসিক ধারণার জন্য আপনি ইন্টারমিডিয়েটের যে বোটানি, উদ্ভিদ বিজ্ঞান, জীববিজ্ঞানের যে বই আছে সেই বইতেও দেখবেন যে এই বিষয়ে আলোচনা আছে।
সেটা কি? এই বায়ুমণ্ডলকে বলা হয় অ্যাটমসফিয়ার, আর আরবিতে এটাকে বলা হয় আল গিলাফুল জাওয়িয়্যু। এই কিতাবের মধ্যে এই বিষয়ে আলোচনা আছে যে আল গিলাফুল জাওয়িয়্যু বা বায়ুমণ্ডল আমাদের জন্য কিভাবে গুরুত্বপূর্ণ। তো এই বায়ুমণ্ডলে পাঁচটি স্তর রয়েছে। প্রথম স্তরটার নাম হচ্ছে ট্রপোস্ফিয়ার, পরের স্তরটার নাম হচ্ছে স্ট্রাটোস্ফিয়ার, তার পরের স্তরটার নাম হচ্ছে মেসোস্ফিয়ার, তারপরের স্তরটির নাম হচ্ছে থার্মোস্ফিয়ার বা আয়নোস্ফিয়ার, এবং সর্বশেষ স্তর যেটা সেটার নাম হচ্ছে এক্সোস্ফিয়ার। তো আমরা যে পৃথিবীতে আছি, আমাদের যে সমুদ্র আছে, সমুদ্রের যে উপরিতল আছে, সমুদ্রের উপরিতল থেকে প্রায় 15 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত প্রথম যে স্তর, এই স্তরটার নাম হচ্ছে ট্রপোস্ফিয়ার। এই স্তরের ঘনত্ব অনেক বেশি এবং মোট যে বায়ুমণ্ডল আছে, মোট বায়ুমণ্ডলের প্রায় 80 ভাগই হচ্ছে এই স্তর। এই স্তরে অক্সিজেনের পরিমাণ উপস্থিতি অনেক বেশি হওয়ার কারণে এই স্তরটা হচ্ছে প্রাণীদের বসবাসের জন্য উপযোগী। তো এটা হচ্ছে আমাদের প্রথম স্তর। এরপর থেকে এই প্রথম স্তর থেকে আমরা যদি উপরের দিকে 50 কিলোমিটার পর্যন্ত যাই, 50 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত হচ্ছে দ্বিতীয় স্তর। এই দ্বিতীয় স্তরকে বলা হয় স্ট্রাটোস্ফিয়ার। এই স্তরেই হচ্ছে ওজোন স্তর। আপনারা সবাই ওজোন স্তরের কথা শুনে থাকবেন, এটা খুব বিখ্যাত এবং বিজ্ঞানে এটা নিয়ে খুব বেশি আলোচনা হয় এবং মানব জীবনের জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন? কারণ এই ওজোন স্তর থাকার কারণে সূর্য থেকে যেই ক্ষতিকর রশ্মি পৃথিবীতে আসতে চায় সেটা ওখানে বাধাপ্রাপ্ত হয়। সূর্য থেকে অনেক ধরনের রশ্মি আসে, আলোর বিকিরণ আসে। সেই রশ্মিগুলোর মধ্যে একটা গুরুত্বপূর্ণ রশ্মি হচ্ছে ইউভি, বা যেটাকে বলা হয় আল্ট্রাভায়োলেট রে। আল্ট্রাভায়োলেট রেকে আমরা বলি অতি বেগুনি রশ্মি। এই অতি বেগুনি রশ্মি আমাদের জন্য খুবই ক্ষতিকর। এটা যখন সূর্য থেকে আসে তখন বায়ুমণ্ডলের যে এই স্তরটা আছে, দ্বিতীয় স্তর স্ট্রাটোস্ফিয়ার, এখানে যে ওজোন স্তরটা আছে, ওজোন স্তরে এটা বাধাপ্রাপ্ত হয় এবং সেটা পৃথিবীতে আসতে পারে না। পৃথিবীতে যখন আসতে পারে না তখন এটা পৃথিবীর কোনো ক্ষতি করতে পারে না মানব জীবনের। কিন্তু আমাদের জন্য এখানে একটা সচেতনতার বিষয় আছে, সেটা হলো যে আমরা প্রতিনিয়ত যে কার্বন এমিশন হচ্ছে, বিভিন্ন ইন্ডাস্ট্রি, শিল্প কারখানা থেকে কার্বন নির্গত হচ্ছে এবং যে বায়ু দূষণ হচ্ছে, এর কারণে ওই ওজোন স্তরগুলো ক্ষয় হয়, ক্ষতিগ্রস্ত হচ্ছে। ক্ষতিগ্রস্ত হতে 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 যদি সেটা ক্ষতিগ্রস্ত হয় তখন এই সূর্য থেকে যেই ক্ষতিকর রশ্মি আল্ট্রাভায়োলেট রে, এটা পৃথিবীতে চলে আসবে এবং পৃথিবীতে চলে আসলে এটা মানব জীবনের জন্য ক্ষতি হবে। তো আমাদের উচিত আমরা যেন কার্বন এমিশন, কার্বন নির্গত না হয় এই বিষয়টার দিকে আমরা খেয়াল রাখবো, যাতে বায়ু দূষণ না হয়।
এই যে দ্বিতীয় স্তর ওজোন স্তর, ওজোন স্তরে সূর্যের রশ্মি, সূর্যের আলো শোষণ করার কারণে এই ওজোন স্তরের উপর দিকে যত যেতে থাকবেন দেখবেন যে সূর্যের তাপমাত্রা বাড়তে থাকবে, এই স্তরের তাপমাত্রা বাড়তে থাকবে। এবং এই স্তরের একটা বিশেষ গুরুত্বপূর্ণ দিক হলো যে এই স্তরে যে বায়ুর যে ঘনত্বের যে অনুপাতটা, এটা মোটামুটি প্রশংসনীয় এবং ভালো। এই জন্য এই স্তরে যাত্রীবাহী বিমান চলাচল করে। এটা হলো দ্বিতীয় স্তরের আলোচনা। এরপরে আমরা এই 50 কিলোমিটার থেকে উপরের দিকে 85 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত যে অঞ্চল, সেই অঞ্চলে যদি আমরা যাই তাহলে আমরা দেখব যে 85 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত অঞ্চল পর্যন্ত যে স্তরটা, সেই স্তরটাকে বলা হয় হলো মেসোস্ফিয়ার। এই মেসোস্ফিয়ার হলো বায়ুমণ্ডলের সবচেয়ে শীতলতম স্তর, সবচেয়ে শীত এখানে, এবং এখানে তাপমাত্রা নামতে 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 জিরো তো হয়, জিরো থেকে মাইনাসে যায়, মাইনাসে গিয়ে -90 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত যায়। এবং এইখানে এত বেশি শীতলতার কারণে যখন ধূমকেতু থেকে উল্কাপাত হয়, উল্কা এসে এই স্তরে আঘাত হানে, তখন উল্কাগুলো বায়ুমণ্ডলের এই স্তরের সাথে সংঘর্ষের কারণে পুড়ে যায়, শেষ হয়ে যায়, নিঃশেষ হয়ে যায়। তখন এই উল্কাগুলো এসে আর পৃথিবীতে আঘাত হানতে পারে না এবং মানব জীবনের জন্য কোনো ক্ষতি সাধিত হয় না। তো এখানে আমরা সংক্ষেপে একটা বিষয় বলি যে উল্কা কি। উল্কা আপনারা সায়েন্সে দেখবেন যে ধূমকেতু সম্পর্কে আপনারা শুনে থাকবেন। ধূমকেতু, এই ধূমকেতু থেকে আরেকটা বিষয় হচ্ছে আমাদের যে মহাশূন্য বায়ুমণ্ডল, বায়ুমণ্ডলে ছোট ছোট পাথর এবং বিভিন্ন ধাতব বস্তু চলাচল করতে থাকে। এই চলাচল করতে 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 এগুলো এক সময় এসে বায়ুমণ্ডলের এই যে মেসোস্ফিয়ার আছে, এই মেসোস্ফিয়ারে এসে আঘাত করে। এবং তাছাড়াও আমাদের যে ধূমকেতু আছে, ধূমকেতু থেকে উল্কাগুলো আসে এবং বিভিন্ন নক্ষত্র থেকে বিক্ষিপ্ত হওয়া যে ধাতব বস্তু, ছোট ছোট পাথর, এগুলো এসে এই বায়ুমণ্ডলে আঘাত করে এবং বায়ুমণ্ডলে এগুলো এসে পুড়ে যায়, ধ্বংস হয়ে যায়। যদি ধ্বংস না হতো তাহলে মানব জীবনের জন্য পৃথিবীতে এসে অনেক বেশি ক্ষতির কারণ হতো এগুলো। তো এই উল্কাগুলো যদি বায়ুমণ্ডলের এই মেসোস্ফিয়ার, এই তৃতীয় স্তরে এসে ধ্বংস না হয়ে, নিঃশেষ না হয়ে যদি পৃথিবীতে আসতো, তাহলে আমাদের জন্য, মানব জীবনের জন্য অনেক বড় হুমকির কারণ ছিল এটা। এখন আমরা যে তৃতীয় স্তরের কথা আলোচনা করলাম, এই তৃতীয় স্তরের উপরের দিকে 85 কিলোমিটার থেকে নিয়ে 600 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত যে অঞ্চল, এই অঞ্চলকে বলা হয় থার্মোস্ফিয়ার। থার্মো শব্দটা থেকে আপনারা নিশ্চয়ই তাপমাত্রার সাথে এটা একটা সম্পর্ক আছে, বুঝতে পারছেন।
এই স্তরকে থার্মোস্ফিয়ার না বলে এটাকে আয়নোস্ফিয়ার বলে। আয়নোস্ফিয়ার কেন বলে? কারণ এই স্তরের তাপমাত্রাটা এত বেশি, এত বেশি, প্রায় 1500 ডিগ্রি সেলসিয়াসেরও বেশি। তাপমাত্রা এত বেশি হওয়ার কারণে এই স্তরে গ্যাসের যে অণুগুলো আছে সেই অণুগুলো আয়নিত অবস্থায় থাকে। আয়নিত অবস্থায় থাকলে তাহলে কত বেশি তাপমাত্রা হলে গ্যাসের অণুগুলো আয়নিত অবস্থায় হতে পারে সেটা নিশ্চয়ই অনুধাবন করতে পারছেন আপনারা। সেটা হচ্ছে 1500 ডিগ্রি সেলসিয়াসের উপরে। তো আয়নিত হওয়ার কারণে এই স্তরে এত বেশি আয়নিত হয় যে এখান থেকে রেডিও তরঙ্গ তৈরি হয়। আর আপনারা জানেন তরঙ্গগুলো এইভাবে ঢেউয়ের মতো করে চলতে থাকে এইভাবে। তো এই রেডিও তরঙ্গ এখানে তৈরি হওয়ার কারণে এখান থেকে আমরা পৃথিবীতে রেডিও ব্যবহার, রেডিও সংযোগ, রেডিও যোগাযোগের আমরা সুবিধা পাই এখান থেকে। তো এটাকে বলা হয় রেডিও তরঙ্গ। তো এটা গেল হলো আমাদের চতুর্থ স্তর, যেটার নাম হচ্ছে থার্মোস্ফিয়ার বা আয়নোস্ফিয়ার। এবং সর্বশেষ এর থেকে প্রায় 600 কিলোমিটার থেকে 10,000 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত যে স্তর, এই স্তরকে বলা হয় এক্সোস্ফিয়ার। এই এক্সোস্ফিয়ার হচ্ছে বায়ুমণ্ডলের সবচেয়ে উপরের স্তর। এই স্তরে এসে যে গ্যাসের অণুগুলো সেটা মহাশূন্যের সাথে মিলে যায় এবং এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ এই স্তরটা। কেন? কারণ হচ্ছে এই স্তরে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনগুলো থাকে, কৃত্রিম উপগ্রহগুলো, যে স্যাটেলাইটগুলো এখানে অবস্থান করে। এবং আপনারা জানবেন যে স্যাটেলাইট বর্তমান প্রযুক্তিতে, বিজ্ঞান ও প্রযুক্তিতে অনেক বেশি অবদান রাখছে। সেটা হলো স্যাটেলাইটের মাধ্যমে এই পুরো পৃথিবীকে পর্যবেক্ষণ করে বিজ্ঞানীরা এবং আবহাওয়ার যে প্রেডিকশনগুলো, আবহাওয়ার যে ভবিষ্যৎবাণীগুলো, এগুলো এই আবহাওয়া সম্পর্কিত, ওয়েদার সম্পর্কিত যে প্রেডিকশনগুলো, সেই প্রেডিকশনগুলো কিন্তু এখান থেকে এই স্যাটেলাইটের মাধ্যমে করে। এবং তার জন্য যে এই এক্সোস্ফিয়ার, বায়ুমণ্ডল যে মণ্ডলের যে সর্বশেষ স্তরটা, এই স্তরটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। তাহলে এতক্ষণ পর্যন্ত আমরা যে আলোচনা করলাম বায়ুমণ্ডলের যে প্রধানত পাঁচটি স্তর রয়েছে, এটার যদি আমি সার কথা বলি তাহলে এই বায়ুমণ্ডলে পাঁচটি প্রধানত স্তর রয়েছে। প্রথম স্তরের নাম হলো ট্রোপোস্ফিয়ার, দ্বিতীয় স্তরের নাম হচ্ছে স্ট্রাটোস্ফিয়ার, তৃতীয় স্তরের নাম হচ্ছে মেসোস্ফিয়ার, চতুর্থ স্তরের নাম হচ্ছে থার্মোস্ফিয়ার এবং সর্বশেষ স্তরের নাম হচ্ছে এক্সোস্ফিয়ার। তো এই বায়ুমণ্ডলে এই পাঁচটি স্তরের মাধ্যমে আল্লাহ তাআলা এই আকাশকে এমনভাবে সুরক্ষিত ছাদ হিসেবে তৈরি করেছেন যে আমাদের জন্য, মানব জীবনের জন্য এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, অনেক বেশি অবদান রাখে এবং সব ধরনের সৌর বিকিরণ, সৌর ঝড়, মহাকাশীয় বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ, মহাকাশ থেকে আসা উল্কাপিণ্ড, ধূমকেতু এবং গ্রহ নক্ষত্র থেকে ছুটে আসা যে ধাতব বস্তু, ক্ষতিকর বস্তু, সব কিছু থেকে আল্লাহ তাআলা আমাদের এই আকাশকে সুরক্ষিত ছাদ হিসেবে তৈরি করেছেন। এই জন্যই তো আল্লাহ তাআলা কোরআনের এই আয়াতের মধ্যে বলেছেন, ওয়াজআলনা আস-সামাআ সাকফাম মাহফুযা, আমি এই আকাশকে সুরক্ষিত ছাদ করেছি। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেছেন, ইন্নাল্লাহা জাআলা আস-সামাআ সাকফাম মাহফুযা লা ইয়াকাউ। Allah made this sky, this heaven, a ceiling and protected sky that doesn't fall and without any pillars. এরপরে আমরা এর আরেকটা বিষয়ে যাব, সেটা হচ্ছে যেই ইবনে কাসিরের যে বর্ণনা থেকে বর্ণনা হয়েছে, তিনি বলেছেন আস-সামাউ মাউজুন মাকফুফুন আনকুম। আকাশ কি? আকাশ সম্পর্কে জিজ্ঞাসা করলে তিনি বলেছেন আকাশটা হচ্ছে সাকফুন মারফুউন, উঁচু অনেক একটা ছাদের মতো, যেটা মাউজুন মাকফুফুন, যেটা অনেক ঢেউ আছে, যে ঢেউগুলো তোমাদের থেকে দূরে, তোমাদের থেকে আলাদা, এবং তোমরা অনেক ঢেউগুলো দেখতে পাও না। তো আমরা এই বিষয়টা এখন ব্যাখ্যা করব যে আকাশে কেমন ঢেউ আছে এবং ঢেউগুলো কোন কোন উৎস থেকে তৈরি হয়, তরঙ্গগুলো, এবং এই বিষয়ে বিজ্ঞানীদের কোনো বর্ণনা আছে কিনা। তো এটা বর্ণনা করতে গিয়ে আমি দুইজন বিখ্যাত বিজ্ঞানীর নাম বলবো। আপনারা নাসার ওয়েবসাইটে গিয়েও এটা পাবেন। আমি এই বিষয়টা নাসার, আমেরিকার যে মহাকাশ গবেষণা প্রতিষ্ঠান আছে নাসা, সেই নাসার ওয়েবসাইট থেকে আমি এই বিষয়টি স্টাডি করেছি। সেটা হচ্ছে একজন বিজ্ঞানীর নাম হচ্ছে লর্ড কেলভিন, আর একজন বিজ্ঞানীর নাম হচ্ছে ভন হেলমেন্টস। তো কেলভিন, লর্ড কেলভিন তিনি তাপমাত্রার যে স্কেল, সেই স্কেল আবিষ্কারের জন্য বিখ্যাত, এবং হেলমেন্টস তিনি হচ্ছেন শক্তির সংরক্ষণশীলতা নীতির উপরে একটি কিতাব লিখেছেন, একটি বই লিখেছেন, সেই বই লেখার জন্য তিনি বিখ্যাত। তো এই দুইজন বিজ্ঞানী তারা যৌথভাবে গবেষণা করে একটি বিষয়ে সিদ্ধান্তে উপনীত হয়েছেন, সেটা হলো তারা বলেছেন যে আকাশে ঢেউ আছে, ঢেউ। এই জন্যই এই বিষয়টাকে তাদের দুইজনের নামের সাথে সম্পর্কিত করে বলা হয় কেলভিন অ্যান্ড হেলমেন্টস ওয়েভ। মানে দুইজন বিজ্ঞানী তাদের নামের সাথে নামকরণ করে বলা হয় যে তারা বলেন যে আমাদের যেই বায়ুমণ্ডল আছে, আমাদের উপরে যে মেঘ আছে, দেখবেন সেই বায়ুমণ্ডলে বায়ুর অনেক স্তর আছে, বায়ুর মধ্যে বিভিন্ন স্তর থাকে। এই যখন সৌর ঝড় হয়, কোনো ঝড় হয়, বাদলা দিনে অনেক বেশি বাতাস হয়, তখন এই বায়ুর স্তরগুলোর মধ্যে অনেক অনেক চাপের সৃষ্টি হয়। চাপের সৃষ্টি হওয়ার কারণে বায়ুর স্তরের মধ্যে, বিভিন্ন স্তরের মধ্যে বিভিন্ন ধরনের ফোর্স এবং চাপ তৈরি হয়। দেখা যায় যে বায়ুর উপরের স্তরের চাপ বেশি এবং নিচের স্তরের চাপ কম, তখন উপর স্তরের গতি বেশি থাকে এবং নিচের স্তরের গতি কম থাকে। এইভাবে যখন বায়ুর উপরের স্তর এইভাবে চাপ প্রয়োগ করে, তখন নিচের স্তর তুলনামূলকভাবে কম গতিতে যায় এবং এভাবে একটি তরঙ্গের মতো সৃষ্টি হয়, একটি ঢেউয়ের মতো সৃষ্টি হয়। তো এই বিষয়টা যেহেতু কেলভিন এবং হেলমেন্টস দুইজন বিজ্ঞানী আবিষ্কার করেছেন, এই জন্য এই তরঙ্গকে, এই ওয়েভকে তাদের নামের সাথে নামকরণ করে বলা হয় কেলভিন হেলমেন্টস ওয়েভ বা কেলভিন হেলমেন্টস তরঙ্গ। তুরাল গুয়ুমু মিসলা আমওয়াজিল বাহর, এই বিষয়টা এই যে এই কিতাবের মধ্যে এই বিষয়টা এই শিরোনামে আছে। হ্যাঁ, এবং আমরা এখন যে বিষয়টি বলবো সেটা হচ্ছে আল গিলাফুল জাউয়িয়্যু লাহু আমওয়াজুন শাবিহাতুন বিল বাহরি তাদুক্কু মিসলাল আজরাস। এই শিরোনামেও এই কিতাবে একটি টপিক আছে, একটি বিষয় আছে, সেটা হলো যে আমাদের এই বায়ুমণ্ডলে ঢেউ আছে, তরঙ্গ, যেই তরঙ্গগুলো দেখতে অনেকটা সাগরের তরঙ্গের মতো, এবং সেই ঢেউগুলো বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন। নাসারা থেকে আপনি উইকিপিডিয়ায় গিয়েও এবং ইন্টারনেটে সার্চ দিয়েও গুগলেও গিয়ে দেখবেন আপনি যে এই বিষয়ে অনেক আর্টিকেল আছে, অনেক প্রবন্ধ আছে, যেগুলো ওই বিজ্ঞানীরা এগুলো প্রকাশ করেছেন বিভিন্ন ওয়েবসাইটে। সেটা হলো যে এই ঢেউগুলো ঘন্টা বাজলে যেমন টুনটুন শব্দ হয়, এই ঘন্টার ধ্বনির মতো শব্দ হয়। হ্যাঁ, The atmosphere has the wave that is like a ocean wave and that not that is strike as like a bell. তো এই বিষয়টা আমরা ব্যাখ্যা করতে পারি এভাবে যে আপনারা জানেন যে আমাদের যে সূর্য আছে, আল্লাহ তাআলা যে সূর্য সৃষ্টি করেছেন, চন্দ্র সৃষ্টি করেছেন, এই চন্দ্র এবং সূর্যের আমাদের পৃথিবীতে নদীতে যে জোয়ার ভাটা হয়, সেই জোয়ার ভাটার হওয়ার জন্য এই চাঁদের বিশেষ প্রভাব আছে। এই চাঁদের প্রভাবের কারণে আমাদের নদীতে সাগরে জোয়ার এবং ভাটা হয়। তো এই চাঁদ এবং সূর্যের বায়ুমণ্ডলের উপরে কি প্রভাব, সেই প্রভাবটা বিজ্ঞানীরা ব্যাখ্যা করেছেন যে চাঁদ এবং সূর্য বায়ুমণ্ডলের যে স্তরগুলো আছে সেই স্তরগুলোর উপরে অনেক বেশি ফোর্স প্রয়োগ করে, অনেক বেশি চাপ প্রয়োগ করে। এটা কিভাবে করে? এটা করে হলো মধ্যাকর্ষণ শক্তির মাধ্যমে। মধ্যাকর্ষণ শক্তির মাধ্যমে বায়ুমণ্ডলে অনেক বেশি চাপ দেয়। এই চাপের কারণে বায়ুমণ্ডলের বিভিন্ন স্তরে, বায়ুর স্তরে বিভিন্ন ভিন্ন ভিন্ন চাপের সৃষ্টি হয়। এই চাপের সৃষ্টি হওয়ার কারণে এই বায়ুমণ্ডলে বিভিন্ন ঢেউ তৈরি হয় এবং সেই ঢেউগুলো দেখতে সাগরের ঢেউয়ের মতো, এবং তার যে শব্দ হয় সেটা হলো ঘন্টার যে ধ্বনি, টুন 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 এরকম শব্দ হয়। তো এই এতক্ষণ যে আলোচনা করলাম সেই আলোচনা হলো যে এই কিতাবের আলোকে, সেটা হলো আল ইজাজুল ইলমি ফিল কোরআনিল কারীম। কোরআনুল কারীমের মধ্যে সায়েন্টিফিক সাইন, বিজ্ঞানের যে অলৌকিক নিদর্শন সমূহ আছে সেই নিদর্শন সমূহ নিয়ে এতক্ষণ আমরা আলোচনা করলাম। ইনশাআল্লাহ আমি ভবিষ্যতেও এই কিতাবের বিভিন্ন বিষয় নিয়ে বিজ্ঞান এবং কোরআন ও হাদিসের আলোকে বিভিন্ন কন্টেন্ট তৈরি করব এবং আপনাদের সামনে সেটা আমি উপস্থাপন করব। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআন এবং হাদিস পড়ার তৌফিক দান করেন, কোরআন এবং হাদিস বুঝে সেই অনুযায়ী সুন্দর একটি জীবনযাপন করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।